বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যেটাকে বলা হয় হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, হুয়ের তথ্য বলছে প্রতিদিন গড়ে 19,700 জন মানুষ না খেতে পেয়ে মারা যায়। তার মানে প্রতি 4 সেকেন্ডে একজন মানুষ সারা বিশ্বের কোথাও না কোথাও না খেতে পেয়ে মারা যাচ্ছে। বুঝতে পারলাম না? তাহলে এটা যদি মিনিটে হিসাব করে, ঘন্টায়, সপ্তাহে, মাসে, বছরে কত কোটি মানুষ তাহলে মারা যাবে, একবার হিসাব করেন তো। শুধু তাই নয়, আমরা এখানে যারা বসেছি নিদেন পক্ষে অন্তত আমরা নামটা সই করতে পারি, ঠিক কিনা? হয়তো লেখাপড়া কম বেশি হয়তো আছে, অন্তত নামটা আমরা সই করতে পারি। যদি কোনো ব্যক্তি বলে আমি নাম সই করতে পারি না, তাহলে বুঝতে হবে যে ও ইচ্ছাকৃত পড়াশোনা করেনি, যার জন্য ও নাম সই করতে পারে না। ইউনেস্কো, এটা আর একটা সংস্থা, United Nations Educational Scientific and Cultural Organization. এই ইউনেস্কো বলছে বর্তমান বিশ্বে প্রায় 100 কোটির কাছাকাছি মানুষ তারা ন্যূনতম শিক্ষার সুযোগটুকু পায়নি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে না খাইয়েও মারেননি। বলা বাহুল্য যে যখন লকডাউন হলো তখনও আমার মনে হয় না কোনো মানুষ যে একবেলা না খেয়ে থেকেছে। আল্লাহ আমাদের শিক্ষার সুযোগ দিয়েছেন, খাইয়ে পরিয়ে বাঁচিয়েও রেখেছেন, তথাপিও কোথাও যেন আমাদের একটা অভাব অভিযোগ একটা কাজ করে যে আমি ভালো নেই, এরকম একটা মন মানসিকতা আমাদের মধ্যে আমি দেখেছি বিরাজমান। ভাই, আমি কোথাও একটা পড়েছিলাম, একজন ডাক্তার একটা ছোট্ট বাচ্চা ক্যান্সার আক্রান্ত, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে, বাবু তুমি বড় হয়ে কি করতে চাও? সে বাচ্চাটা এমন একটা উত্তর দিয়েছিল, শুনলে আপনার হৃদয়টা গলে যাবে। সে বাচ্চাটা বলেছিল যে আমি বড় হওয়া পর্যন্ত বাঁচতে চাই। ওর জীবনের শখ, ও বড় হতে চাই, বাঁচতে চাই। আজকে যার হাত নেই তাকে জিজ্ঞাসা করুন যে আপনার জীবনের স্বপ্ন কি, দেখবেন ও বলবে যদি আল্লাহ আমার দুটো হাত দিত। যে মানুষটার চোখ নেই, অন্ধ, পৃথিবীকে দেখতে পায় না, ওই মানুষটাকে জিজ্ঞাসা করুন যে আপনার জীবনের স্বপ্ন কি, বলবে আমি যদি এই রঙিন দুনিয়াটা একবার দেখতে পেতাম আমার জীবনের সব স্বাদ আহ্লাদ সবকিছু পূরণ হয়ে যেত। শুধু তাই নয়, যে মানুষটার পা নেই, যে মানুষটা হুইল চেয়ারে বসে বেড়ায়, ওই মানুষটাকে জিজ্ঞাসা করুন যে জীবনের মূল্যটা কি, জীবনে ভালো থাকার উপকরণটা কি হতে পারে। ওই মানুষটা দ্ব্যর্থহীন ভাষায় বলবে, আল্লাহ যদি আমাকে দুটো পা দিত। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ওনার একটা লেখা পড়েছিলাম, একজন ব্যক্তি মসজিদে গিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আল্লাহ আমি বড় অসহায়, আমি গরিব, আল্লাহ যদি দুটো জুতো হয় বড় ভালো হয়, মরুভূমির পথে হাঁটতে হয়, বালুকাময় রাস্তা, সূর্যের প্রখর তাপে বালুকণা যখন উত্তপ্ত হয়ে যায় তখন মরুভূমির পথে হেঁটে যাওয়াটা বড় কষ্টকর মনে হয়। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দুটো জুতো হলে ভালো হয়। আজকে তো আমাদের জুতোর অন্ত নেই, মানে বিভিন্ন স্টাইলের জুতো। তো সেই মানুষটা দোয়া করে বাইরে এসে দেখছে একজন ব্যক্তি তার দুটো পা নেই, দু হাত তুলে বসে রয়েছে কিছু সাহায্যের জন্য। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, যে ব্যক্তি একটু আগে মসজিদে গিয়ে আল্লাহর কাছে জুতা চাইছিল, সে আবার মসজিদে চলে গেল, আল্লাহর সেজদায় অবনত হয়ে বলল, আল্লাহ আমার জুতোর দরকার নেই, এই মানুষটার তো দুটো পাই নেই, আপনি আমাকে পা দিয়েছেন, এটাই আমার জীবনের বড় পাওনা। তাই সর্বসময় আল্লাহ পাক রব্বুল আলামিন যে হালাতে যে অবস্থায় রাখুন না কেন আল্লাহ শুকরিয়া আদায় করবেন। জি করবেন তো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. وقال الله تعالى في كتابه ولشان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم প্রাণ ভরে পড়ুন আলা আলি সাইয়্যিদিনা। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। ए दिल जब गम कमारा हो, मोहम्मद याद आते हैं। दिल जब गम कमारा हो, मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आते हैं। জোরে বলুন সুবহানাল্লাহ। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला कि उनकी याद की शबनम है मरहम मेरे ज़ख्मों का, कि उनकी याद की शबनम है मरहम मेरे ज़ख्मों का, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाता है, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाता है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला अला आली सय्यिदिना।